অথর্ববেদ সংহিতার প্রথম কাণ্ডের প্রথম সূক্ত মেধাজননম। দ্বিতীয় মন্ত্র পুনরেহি বাচস্পতে দেবেন মনসা সহ বশপতে নিরময় মজ্জে বস্তু ময়িতং। বঙ্গানুবাদ। হে জ্ঞানাধিপতি, সত্যগুণের দ্বারা আমাকে উদ্ভাসিত করে আমার মনের সাথে আপনি মিলিত হন। হে দেব, আপন জ্ঞানরূপ প্রকাশের দ্বারা আমার অন্তঃকরণকে সত্যগুণ যুক্ত করে সেই অন্তঃকরণে আপনি বিরাজ করুন। হে জ্ঞানরূপ ঐশ্বর্যের অধিপতি, আমার অন্তরে অধিষ্ঠিত থেকে আমাকে মেধা সমৃদ্ধি প্রদানপূর্বক আনন্দিত করুন। আপনার প্রসাদে আমার জ্ঞান প্রমাদ পরিশূন্য হোক। মন্ত্রের অর্থ আলোচনা। এই মন্ত্র পূর্ব মন্ত্রোক্ত বাচস্পতির উদ্দেশ্যে প্রযোজিত হয়েছে। মন্ত্রের প্রথম অংশে সাধকের আপন অন্তঃকরণে জ্ঞানাধিপতির মিলন, আগমন অর্থাৎ বিকাশ প্রার্থনা সূচিত রয়েছে। এই অংশে মনসা পদে যে দেবেন বিশেষণ দৃষ্ট হয় তা অতি গভীর ভাবোদ্দীপক। এস্থলে দেব শব্দের অর্থ দীপ্তিযুক্ত। যখন অন্তঃকরণে বিশুদ্ধ জ্ঞান বিকাশ পায় তখন তাতে রজস তমগুণ থাকতে পারে না, কেবল সত্যগুণ আশ্রয় করে। সেই সত্যগুণের প্রভাবে মন অন্তঃকরণ স্বচ্ছ আলোকপ্রাপ্ত হয়। এখানে তেমনই অন্তঃকরণ লক্ষ্য রয়েছে। যতক্ষণ সত্যগুণ সম্পূর্ণভাবে অন্তঃকরণকে অধিকার না করে ততক্ষণ মন কলুষিত বা মলিন ভাবাপন্ন হয়ে থাকে। সেই মলিনাবস্থায় মলিন দর্পণে প্রতিবিম্বের ন্যায় পরমেশ্বরের দর্শন পাওয়া যায় না। অতএব মনের মালিন্য দূর করতে হলে বিশুদ্ধ জ্ঞান প্রবাহের আবশ্যক। তাই সাধক ডাকছেন, হে জ্ঞানাধিপতি, আমার সত্যগুণযুক্ত অন্তঃকরণের সাথে মিলিত হন। আমার হৃদয়ে তম রজগুণ নাশ করে আমাতে পরিপূর্ণ সত্যগুণের বিকাশ করুন। মন্ত্রের দ্বিতীয় অংশের বশপতে পদের দ্বারাও সেই জ্ঞানাধিপতিকেই আহ্বান করা হয়েছে। কিন্তু ভাষ্যকার বসু শব্দে গ্রামাদিরূপ সম্পত্তির অধিপতি অর্থ করে পরে পানাধিপতি অর্থ করেছেন। যাই হোক, আমরা বসু শব্দে মেধা জ্ঞানরূপ সম্পত্তিকে ধরে উক্ত শব্দে হে মেধা জ্ঞানরূপ সমৃদ্ধ স্বামী অর্থ গ্রহণ করলাম।
এক্ষেত্রে প্রথম ময়ী পদে স্বামী পার্থে সপ্তমী ও এব শব্দে দূর ব্যবচ্ছেদ করা হয়েছে। সুতরাং ওই দুই পদে আমার নিকটকে দূরে নয় এরকম অর্থ পতিত হয়। দ্বিতীয় ময়ী পদে আধার আশ্রয় অর্থে সপ্তমী, সুতরাং আমার আশ্রিত এমন অর্থ হতে পারে। যিনি যে পদার্থের অধিস্বামী প্রার্থীকে তিনি তা দান করতে পারেন। তাই সাধক তাকে ডাকছেন, হে সমস্ত মেধা জ্ঞান সমৃদ্ধ স্বামী ভগবান, আপনি আমার মধ্যে প্রকটিত হয়ে আমাকে মেধা ও জ্ঞানরূপ সম্পত্তি প্রদানের দ্বারা আনন্দিত করুন।